গতকাল মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত এক নাগাড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছিল বাঁকুড়ায়। আর সেই বজ্রপাতের জেরে জোড়া মৃত্যুর ঘটনা ঘটেছে বাঁকুড়া জেলার পৃথক দুটি জায়গায়। মৃত্যু হয়েছে পাত্রসায়র থানার অন্তর্গত পাটিত গ্রামের জয়ন্ত মণ্ডল নামে এক বৃদ্ধার। অপরদিকে ইন্দাস থানার অন্তর্গত পলাশী গ্রামের বাসিন্দা রাজু বাগদিও বজ্রপাতে মারা গিয়েছেন। রাতেই দুজনের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। বছর 68 জয়ন্তবাবুর ছেলে সুমন্ত মণ্ডল বলেন, গতকাল মাঠে তার বাবা তিলের কাজ করছিলেন। সে সময় হঠাৎ একটি বজ্রপাতে মাঠে লুটিয়ে পড়েন তার বাবা। একেবারে ঝলসে যান তিনি। তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
তা বলতে যে চুক্তি দেওয়া হয়েছিল, চুক্তি দেওয়া হয়েছে, এবারে ওকে বলেছে যে চুক্তি দেওয়াগুলো বলেছে যে কাকা তুমি ঘর চলে যাও, আমরা এটা রুইয়ে দিয়ে চলে যাবো।
হুম।
আর 15 কাঠা রুইয়ে ছিল, মানে ওরা চারি দিয়ে এবারে দড়ি ফেলা যাচ্ছে, সেই সময় চলাং করবে, চলাং করতে আমরা এই যে করি আমরা,
মাঠে কাজ করছিল তখন বজ্রপাত পড়েছিল।
হ্যাঁ বুঝতে পারলাম, মানে একটু এসে আমার জমি থেকে মানে এক কাছে তফাতে এসে মানে একটু গ্রাম পাঁচটা দিক, ওই গ্রামটা থেকে যেতে উঠতে না উঠতে আর এমন পড়েছে, মানে ওর ঘরে এই যে এই আছে না, এই আছে মানে এল আছে, মোটা এল, এলটা কানাতেই পড়ে যায়, পড়তে আমার এই হাতটা বুকটা এই ডান দিকে সব মানে এই আকার এইগুলো এগুলো সব আর এগুলো সব সব মানে ঝাড় হয়ে গেছে।
হুম।
আমি যখনই আমাকে ফোন করেছে তখনই আমি আবার যেয়ে আবার ইয়ে করতে আমি বললাম, যা আর করে বাবা নাই আর নাই, আর কী করবো, করার কিছু নাই। ভাইকে বললাম, ভাই
আপনাদের কোন মাঠে কাজ করছিল? মানে জায়গাটা কোন জায়গাটার নাম কি?
এই পশ্চিম মাঠে, পশ্চিম মাঠ হচ্ছে ইয়ে রানী সাহেবের পশ্চিম পাড়া,
আপনার বাড়ি কোথায়?
আমার হচ্ছে পাটিতে।
পাটিত গ্রামে।
হ্যাঁ
মাঠে কাজ করার সময় এই ঘটনা ঘটে।
হ্যাঁ,
আনুমানিক কটা নাগাদ ঘটে?
আর 3:45।
আচ্ছা।
অন্যদিকে মৃত রাজু বাগদির এক আত্মীয় বলেন, গতকাল ঝড় বৃষ্টির সময় রাজু বাগদি কোদাল হাতে কৃষি জমিতে কাজ করছিলেন। বেশ কিছুক্ষণ ধরেই কাজ করছিলেন তিনি। সে সময় হঠাৎ বজ্রপাতে তিনিও মাটিতে লুটিয়ে পড়েন। তাকেও উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
হ্যাঁ দাদা, কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল আমাদের পলাশির পাওয়ার হাউসের মাঠে জমি খেতেতে কোদাল নিয়ে আলে চুপাতে যায়, তখন বজ্রপাত হয়, তাতে তার মৃত্যু হয়। আর বাড়ির তো কেউ নেই, শুধু একটা ছেলে আর তার স্ত্রী রয়েছে। আর ওই এই একটাই ব্যক্তি তার খাটিয়ে।
কি নাম আছে ওনার, যিনি মারা গেছেন?
রাজু বাগদি।
কোন মাঠে হয়েছে ঘটনাটা?
ওটা হয়েছিল পশ্চিম মাঠে,
কোন জায়গাটা?
পলাশি পাওয়ার হাউসের গায়ে।
বজ্রপাতে কৃষকদের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। সেই সাথে তিনি বলেন, ঝড় বৃষ্টির সময় মাঠে কিন্তু একদমই যাওয়া উচিত নয়, এতে করে মৃত্যুর আশঙ্কা থাকে। অনেক মানুষ এ বিষয়ে সচেতন, কিন্তু এটাও সত্যি যে অনেক মানুষ এখনও অসচেতন রয়েছেন। তাই প্রশাসনের তরফে তাদেরকে সচেতন করার উদ্যোগ নেওয়া হবে।
তো কি হয়েছে ঘটনাটা?
আজকে এই প্রাকৃতিক দুর্যোগের আকস্মিক বজ্রাঘাতে আমাদের ইন্দাস ব্লকের শাসপুর অঞ্চলের পলাশী গ্রামের একজন রাজু বাগদি বলে একজন দিনমজুর, সে ওই মাঠের রোয়ার কাজ করছিল, সেই সময় বজ্রাঘাতে মারা গেছে। আজ হসপিটালে নিয়ে আসা হলো।
এই বারবারই এই বৃষ্টিপাত এবং বজ্রপাত করে যে মারা যাচ্ছে মানুষ মাঠে কাজ করতে গিয়ে, মাটিতে কাজ করতে গিয়ে, সেই জায়গা থেকে কি সতর্কবার্তা দেবেন এলাকার মানুষ?
সতর্কবার্তার আগের দিনে পুলিশের পক্ষ থেকে, বিডিও অফিসের পক্ষ থেকে আমরাও বিভিন্নভাবে করছি। মানুষ তার ইতিহাস হিসাবে দীর্ঘদিন ধরে তারা কাজ করে আসছে। লেবাররা বৃষ্টির দিনে তারা কাজ করতো, আগেও করতো। ইদানিং যেভাবে বজ্রঘাত হচ্ছে তাতে মানুষকে আরও সচেতন করার দরকার আছে। মানুষ বুঝতে পারছে না, মানুষকে সচেতন হচ্ছে, অনেক মানুষ সচেতন হয়েছে, কিন্তু এগুলো আরও সচেতন করতে হবে আমাদেরকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।